আজকে আমাদের রয়েছে ধামাকা অফার আইফোনের কালেকশন, যেগুলোর দাম শুনলে আপনারা খুবই অবাক হয়ে যাবেন। আমাদের কাছে যেসব প্রোডাক্টগুলো রয়েছে তা এখনই দেখাচ্ছি আমরা। আমাদের iPhone twelve pro max gold colour দুশো ছাপ্পান্ন জিবি ইউএস ভ্যারিয়েন্ট, এটাতে থাকছে আপনার হচ্ছে বক্স প্লাস ক্যাবেল, অফিসিয়াল এখন ওয়ারেন্টি রয়েছে প্রোডাক্টটিতে এবং রয়েছে আমাদের শপের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং তিন দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। জি, আমাদের ওয়ানপ্লাস সেভেন প্রোতে রয়েছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটার কোয়ালিটি খুবই ভালো, গেমিং প্রসেসর প্লাস আপনার হচ্ছে ক্যামেরা পারফরমেন্স খুবই ভালো, এটার চার্জ ব্যাকআপ খুবই ভালো। আমাদের ক্যামেরা দেখতেছেন এই যে টেল। জি, আমাদের কাছে আরও রয়েছে Realme phone, Realme C two five এবং রিয়েলমি সি সেভেন্টিন। সি বলেন ভাই, বলেন। ফুল ফ্রেশ না, বক্স সব আছে না? থার্টি পাবেন, থার্টি। জি, রয়েছে বাই অ্যান্ড সেল এক্সচেঞ্জ, আপনারা চাইলে আপনার প্রোডাক্টটি নিয়ে আসতে পারবেন। অবশ্যই প্রোডাক্টের সাথে বক্স এবং এনআইডি কার্ড অথবা চার্জার অথবা ক্যাশ মেমো সব কিছু এভরিথিং থাকতে হবে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে আমাদের অন্য একটি প্রোডাক্ট নিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে বিক্রিও করতে পারবেন, সেটার ফ্যাসিলিটিস আমাদের শপে রয়েছে।
আসসালামু আলাইকুম, welcome to another brand new video. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের লুফিন কিবরিয়া, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আমি আরেকটি আপনাদের জন্য আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ইউজড ফোনের অনেক অনেক কালেকশন। এই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু আমি চলে আসছি মুক্তিযোদ্ধা হক প্লাজা সেল ওয়ার্ল্ডে, আর এটা হচ্ছে লেভেল থ্রি। আর এই এখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু রয়েছে, আপনারা কিন্তু অফিসিয়ালি ইনটেক ফোন পাবেন এখানে, এবং এছাড়াও আপনারা পাবেন অনেক অনেক ইউজড ফোনের কালেকশন। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে, যাতে করে আমাদের দেওয়া এই ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। তো সেল ওয়ার্ল্ড থেকে আমাদের সাথে আছেন কিন্তু রায়হান ভাই। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রায়হান ভাই, শুনলাম আজকে সেল ওয়ার্ল্ডে কিন্তু ধামাকা ডিসকাউন্ট এবং অফার চলছে, তো আমরা কিন্তু সেই জন্য চলে আসছি। আজকে আপনি কি কি দেখাচ্ছেন আমাদের সাথে?
হ্যাঁ, আমাদের মাঝে রয়েছে ভাই অনেক অনেক কালেকশন আজকে। আজকে অনেক বড় ধামাকা অফার রয়েছে আমাদের সব থেকে।
অনেক কালেকশন অনেক কালেকশন রয়েছে।
তো আজকে কি ইউজড ফোন দেখবো শুধু?
না, আমাদের কাছে used plus brand new official intact দুইটাই প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে দুইটাই নিতে পারেন আমাদের শপ থেকে।
তো ভিডিও শুরু করার আগে আমরা কি আপনাদের লোকেশনটা একটু সবার জন্য বলবেন?
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে mirpur এক ওভারব্রিজের পাশে মুক্তিযুদ্ধ হক প্লাজা, তিনশো বাইশ নাম্বার এবং তিনশো তেইশ নাম্বার শপ, সেল ওয়ার্ল্ড।
Sell world. আচ্ছা, এটা কি লেভেল থ্রিতে?
জি, এটা হচ্ছে লেভেল থ্রি, তৃতীয় নম্বর ফ্লোর।
আচ্ছা, এছাড়াও আপনাদের সবকিছু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ভিউয়ার্স চাইলে চেক করে নিতে পারবেন।
জি, হ্যাঁ হ্যাঁ শিওর।
আর আপনাদের ঢাকা বাংলাদেশে যে কোনো জায়গায় কি আপনাদের ফোনগুলো অর্ডার করা সম্ভব?
যে কোনো, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা
আজকে প্রথম কালেকশন হচ্ছে আমাদের iPhone twelve pro max gold colour দুশো ছাপ্পান্ন জিবি ইউএস ভ্যারিয়েন্ট। এটাতে থাকছে আপনার হচ্ছে বক্স প্লাস ক্যাবেল, অফিসিয়াল এখন ওয়ারেন্টি রয়েছে প্রোডাক্টটিতে এবং রয়েছে আমাদের শপের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ওয়ারেন্টি তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
তো ভাইয়া এটার প্রাইসটা সম্বন্ধে বলবেন একটু।
এটা হচ্ছে iPhone twelve pro max U S variant two fifty six G B. এটা ব্যাটারি ব্যাটারি হেলথ হচ্ছে হান্ড্রেড, একদম নতুন বলতে পারেন, একদম নতুন। এটা আমাদের শপ থেকে দিচ্ছে আমরা আজকের অফার বিরানব্বই হাজার টাকা মাত্র, অনলি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকায়।
জি,
ওয়াও, এই দারুণ ফোনটি পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা বিরানব্বই হাজার টাকায়। দেখছি ভাইয়া।
পরের কালেকশন হচ্ছে আমাদের iPhone X S Max black colour sixty four G B. এটা এটার সাথে পাচ্ছেন বক্স প্লাস চার্জার প্লাস আমাদের ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি এবং থ্রি ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার ব্যাটারিটা হেলথ হচ্ছে এইটি টু পার্সেন্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইফোন। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আর এটার মধ্যে কালার কি একটাই আছে?
এটা ব্ল্যাক এবং গোল্ড কালার দুইটাই অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক এবং গোল্ড কালার দুটোই অ্যাভেলেবেল আছে। এটার সাথে কি কি পাচ্ছি আমরা?
এটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনার box plus cash memo plus charger plus আমাদের শপের এক বছর ওয়ারেন্টি এবং তিন দিনের তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি, আমার পরের কালেকশন হচ্ছে one plus seven pro. One plus seven pro আট দুশো ছাপ্পান্ন G B variant, four G, almond colour, special edition. এটা এটা হচ্ছে আপনার আমাদের শপ থেকে আজকে ডিসকাউন্ট প্রাইস প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং পাচ্ছেন স্ন্যাপড্রাগন আটশো পঁচাশি। সেভেন প্রোতে রয়েছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটার কোয়ালিটি খুবই ভালো, গেমিং প্রসেসর প্লাস আপনার হচ্ছে ক্যামেরা পারফরমেন্স খুবই ভালো। এটার চার্জ ব্যাকআপ খুবই ভালো। আমাদের ক্যামেরা দেখতেছেন এই যে ডে লাইট এবং লো লাইটের ক্যামেরা খুবই ভালো। সেলফি ক্যামেরাতে রয়েছে পপ আপ ক্যামেরা, যা খুব ক্লাসিক। পরে কালেকশন হচ্ছে স্যামসাং এম সিক্সটি টু। এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, মাত্র তিন মাস হয়েছে ইউজ করা হয়েছে, এখনও অফিসিয়াল নয় মাসের ওয়ারেন্টি রয়েছে। এটা তো পাচ্ছেন আপনারা আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ G B variant, Samsung M sixty two.
এটা প্রাইসটা একটু বলে দিন,
এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে আর একশো আঠাশ জিবি। এটার সাথে পাচ্ছেন একটা বক্স এবং চার্জার এবং ক্যাশ মেমো এবং অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে আমাদের, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং থ্রি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি, আমাদের কাছে আরও রয়েছে Realme phone, Realme C two five এবং Realme C seventeen. C seventeen Realme C seventeen এটা হচ্ছে ভ্যারিয়েন্ট হচ্ছে ছয় একশো আঠাশ জিবি। এটাতে পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, খুবই ভালো একটা ফোন, ছয় জিবি এবং একশো আঠাশ জিবি পাচ্ছেন এটার র্যাম রোম। এটার সাথে রয়েছে বক্স এবং চার্জার এবং ক্যাশ মেমো এবং আমাদের সব থেকে পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং তিন দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা প্রাইস সম্বন্ধে বলবেন ভাই।
এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
তো এটার সাথে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বক্স, চার্জার, তারপর আবার ক্যাশ মেমো, তারপর আবার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা তিন দিনে।
ক্যাশ মেমো,
আর
C two five এটার ভ্যারিয়েন্ট হচ্ছে চার একশো আঠাশ জিবি। এটা তো পাচ্ছেন আপনারা box plus cash memo plus charger. এটা তো পাচ্ছেন এক বছরের সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি এবং তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার প্রাইসটা হচ্ছে মাত্র বারো হাজার দুইশো টাকা।
মাত্র বারো হাজার দুইশো টাকা।
জি, আমাদের কাছে আরও রয়েছে আইফোন সিক্স। আইফোন সিক্স আমাদের কাছে রয়েছে, সিক্সের কালেকশন রয়েছে চৌষট্টি জিবি প্লাস ষোলো জিবি। চৌষট্টি জিবি রয়েছে আমাদের box plus charger plus cash cash memo, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার সাতশো নব্বই টাকা।
আইফোন পেয়ে যাচ্ছেন নয় হাজার সাতশো নব্বই টাকা।
সাতশো নয় নব্বই টাকা।
ওয়াও, তো ধামাকা অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো।
জি,
তো পরে কালেকশনটা কি,
iPhone six S, iPhone six S এটার সাথে পাচ্ছেন বক্স প্লাস চার্জার, এভরিথিং সব কিছুই পাচ্ছেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি এবং তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো নব্বই টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটি। তো ধামাকা অফারে কিন্তু আপনারা এই ফোনগুলো পাচ্ছেন। আর অবশ্যই আপনারা যারা নিতে চান এগুলো কিন্তু ঢাকা বাংলাদেশে যে কোনো জায়গায় অর্ডার করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন, এবং যারা এখানে আসতে চান অবশ্যই এসে আপনারা ফোন দেখে চেক করে নিতে পারেন।
জি, আমাদের মাঝে রয়েছে আরও আইফোন সেভেন একশো আঠাশ জিবি গোল্ড প্লাস ব্ল্যাক, দুইটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। এটার সাথেও পাচ্ছেন আপনার box plus charger plus cash memo, এক বছর সার্ভিস ওয়ারেন্টি এবং তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার প্রাইসটা হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
জি, এটা হচ্ছে নিউ, আমাদের আমাদের শপে নিউ ফোন।
আচ্ছা, তো এটার মধ্যে কালার কটা পাচ্ছি ভাই?
এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক প্লাস গোল্ড দুইটাই পাচ্ছেন।
ব্ল্যাক প্লাস গোল্ড। আচ্ছা,
জি, এছাড়াও রয়েছে আমাদের আইফোনের আরও কিছু কালেকশন। আইফোন সিক্স প্লাস, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট। এটার সাথে পাচ্ছেন বক্স প্লাস চার্জার প্লাস এক বছর সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন, তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
ওয়াও, অনেক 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 ধামাকা অফার কিন্তু। আপনার
আরও রয়েছে আপনার use product Oppo A thirty three, এটা র্যাম রোম হচ্ছে তিন বত্রিশ জিবি, এটার সাথেও এটা অফিসিয়াল ফোন ইউজড, এটা almost six month used, six মান্থের official warranty রয়েছে। এটার সাথেও পাচ্ছেন আপনি box plus charger plus cash memo এবং আমাদের শপ থেকে পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায়।
জি, এটা মাত্র দশ হাজার টাকা। আমাদের মাঝে রয়েছে আরও কিছু কিছু কালেকশন। এটা হচ্ছে Xiaomi Note ten Pro ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার সাথেও পাচ্ছেন box plus charger plus one year service warranty এবং তিন দিনের replacement guarantee, super AMOLED display. তো এটার প্রাইসটা হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা,
শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু এই এই অফারটা দিচ্ছে ভাইয়ারা। যারা আমার ভিউয়ার্স আছেন তারাই কিন্তু এই অফারটা পাবেন। অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন তারাই কিন্তু ভাইয়ারা এই অফারটা দিবে। অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। রয়েছে বাই অ্যান্ড সেল এক্সচেঞ্জ, আপনারা চাইলে আপনার প্রোডাক্টটি নিয়ে আসতে পারবেন। অবশ্যই প্রোডাক্টের সাথে বক্স এবং এনআইডি কার্ড অথবা চার্জার অথবা ক্যাশ মেমো সব কিছু এভরিথিং থাকতে হবে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে আমাদের অন্য একটি প্রোডাক্ট নিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে বিক্রিও করতে পারবেন, সেটার ফ্যাসিলিটিস আমাদের শপে রয়েছে।
এরপরে আমরা কোনটা দেখতে যাচ্ছি?
এরপর আমরা দেখাচ্ছি হচ্ছে আমি দেখাচ্ছি হচ্ছে Xiaomi Note seven ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, নতুন ফোন, আনঅফিসিয়াল। এটার রয়েছে দুর্দান্ত ক্যামেরা, আটচল্লিশ মেগাপিক্সেল, এটারও ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো। তো এটার সাথেও পাচ্ছেন আপনার box plus charger plus cash memo, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা আজকে আমাদের ধামাকা অফার।
অনলি বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
জি, ছয় চৌষট্টি জিবি।
তো আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু এই ধামাকা অফারটা চলছে, তা অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন সেল ওয়ার্ল্ডে। তো এরপরে এটা দেখতে যাচ্ছি আমরা।
এরপর রয়েছে রেডমি ফাইভ প্লাস এবং রেডমি ফাইভ, দুটো ডিসপ্লে ফুল ডিসপ্লে, খুবই কম দামের ভিতরে খুবই ভালো phone. Redmi five plus black এবং গোল্ড প্লাস ব্লু তিনটাই অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। এটাও তিন জিবি বত্রিশ জিবি, এটার সাথেও পাচ্ছেন বক্স প্লাস চার্জার প্লাস এক বছর সার্ভিস ওয়ারেন্টি এবং তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাত হাজার তিনশো টাকা, অনলি সাত হাজার তিনশো টাকা।
ওয়াও, সাত হাজার তিনশো টাকা ধামাকা অফার।
জি।
শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে ধামাকা অফার চলছে। আপনারা কিন্তু খুবই খুবই জলদি জলদি এখনই ভাইয়াদের সাথে যোগাযোগ করে ফেলুন। তো আমরা পরের কালেকশনটা চলে যাই।
পরে কালেকশন হচ্ছে আপনার Vivo Vivo Y ninety three এবং ওয়াই এইটটি ফাইভ, দুটোই চার চৌষট্টি জিবি র্যাম রোম, দুটোই পাচ্ছেন আপনার বক্স প্লাস চার্জার, দুটোর সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি এবং তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র সাড়ে আট হাজার টাকা, মানে আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো। এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা অনলি।
এটার সাথে এটার সাথে কি বক্স টক্স?
হ্যাঁ অবশ্যই বক্স প্লাস চার্জার প্লাস এক বছর সার্ভিস ওয়ারেন্টি সবই পাচ্ছেন।
ওয়াও,
প্রত্যেকটা প্রোডাক্ট যেভাবে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এক বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে,
তো আশা অন্যান্য অন্যান্য শপে কিন্তু আপনাদের কিন্তু শুধু ফোন পাচ্ছেন না, ভাইয়ারা কিন্তু ফোন, বক্স এবং চার্জার সবকিছু সবকিছু আপনাদেরকে দিচ্ছে।
সবই পাচ্ছে।
তো এই কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা খুবই ভালো মানের ফোন পাচ্ছেন। আপনারা এখানে আসে কিন্তু চেক করে নিতে পারেন, ফোনগুলো দেখে নিতে পারেন।
জি অবশ্যই চেক করে নিতে হবে, কোনো সমস্যা নেই, চেক করে নিতে পারবেন, আপনার যতক্ষণ মন চায় চেক করে নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিউসিওয়াই করা থাকে, যাতে প্রোডাক্টগুলো কোনো ঝামেলা না থাকে। অবশ্যই নিঃসন্দেহে চলে আসতে পারেন আমাদের শপে।
ওকে, তারপরে কালেকশন চলবে।
হ্যাঁ, আমাদের পরে কালেকশন হচ্ছে আইফোন ফাইভ। আইফোন ফাইভ মাত্র ধামাকা অফারে চলছে মাত্র পাঁচ হাজার টাকা। এটা পাচ্ছেন আপনি বত্রিশ জিবি, বত্রিশ জিবি পাচ্ছেন পাঁচ হাজার টাকা, বক্স প্লাস চার্জার সব কিছুই পাচ্ছেন, প্লাস এক বছর সার্ভিস ওয়ারেন্টি এবং তিন দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন
ওয়াও, এত কিছুর সাথে মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আইফোন।
আইফোন ফাইভ।
তো আইফোন ফাইভ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। তাহলে বুঝতে ভিউয়ার্স বুঝতেই পারছেন যে কি ধামাকা অফার ভাইয়া দিচ্ছে। তো এই ধামাকা অফার কিন্তু খুবই সীমিত।
এছাড়াও পাচ্ছেন আমাদের শপে সর্বনিম্ন ফোনের প্রাইস এমআই থ্রি দুই ষোলো জিবি, এটা একটা স্পেশাল আমাদের দেওয়া হচ্ছে আমাদের শপ থেকে মাত্র আঠাইশশো টাকায়, বক্স প্লাস চার্জার প্লাস এক বছর সার্ভিস ওয়ারেন্টি এবং তিন দিন রিপ্লেসমেন্ট পাচ্ছেন আমাদের শপ থেকে।
ওয়াও ওয়াও, এর চেয়ে আর কি ভিউয়ার্স, এর চেয়ে আর কি দরকার, এই অফারটাই ছাড়া দরকার ছিল, এত কম প্রাইসের মধ্যে কিন্তু
জি আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে, ব্ল্যাক, ব্লু, গোল্ড, ইয়েলো, সবগুলো কালারই রয়েছে। আপনার চাইলে যে কোনো কালেকশনে আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, colour available, no problem.
তো অবশ্যই চলে আসেন সেল ওয়ার্ল্ডে।
ফিঙ্গার, দুইটার ক্যামেরা অসাধারণ, চার্জ ব্যাকআপ খুবই ভালো। দুইটাই প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আমরা এটা।
জি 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 এক বছর সার্ভিস ওয়ারেন্টি এবং তিন দিনের রিপ্লেসমেন্ট হচ্ছে।
ওয়াও,
এটা তো বক্স, চার্জার সব কিছু এভরিথিং পাবেন।
এটা এটার সাথে কি বক্স?
এছাড়াও পাচ্ছেন আমাদের ইউজ ফোন ছাড়া পাশাপাশি আমাদের অফিসিয়াল কিছু ইনটেক প্রোডাক্ট, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অফিসিয়াল ইনটেক প্রোডাক্টও সংগ্রহ করতে পারবেন। অপো এ সিক্সটিন, এটার ভ্যারিয়েন্ট হচ্ছে তিন বত্রিশ জিবি, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো নব্বই টাকা। তো আমরা অফিসিয়ালি দিচ্ছি এটা ইনটেক, আমাদের এখান থেকে এক বছর সার্ভিস প্লাস অফিসিয়াল এক বছর সার্ভিস রয়েছে এটাতে। এটা পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আমরা অফিসিয়াল প্রাইস থেকে পাঁচশো টাকা কমাচ্ছি এটা, এটা আমাদের ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ডিসকাউন্ট দিচ্ছেন ভাইয়ারা। তো একদম অফিসিয়ালি কিন্তু এই ফোনগুলো পাচ্ছেন। ওনাদের কাছে কিন্তু ইউজ ফোন ছাড়াও আপনারা অফিসিয়ালি একদম অফিসিয়ালি অরিজিনাল অফিসিয়ালি ফোন পাচ্ছেন। তো
এটা হচ্ছে অফিসিয়াল অফিসিয়াল ফোন, এটাও হচ্ছে আপনাদের আট একশো আঠাশ জিবি, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। আর এটা আমরা দিচ্ছি অফিসিয়াল রেটই, অফিসিয়াল ফোনই দিচ্ছি হচ্ছে বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি এক হাজার টাকা ডিসকাউন্ট, আমাদের সব থেকে ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
তো Oppo A ninety five কিন্তু আপনারা এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এই ধামাকা অফার।
জি এছাড়া রয়েছে Oppo F nineteen Pro, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার আট প্লাস একশো আঠাশ জিবি, এটাও আমরা অফিসিয়াল সেল করি, আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, এটাও আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করতেছি।
এটাও এক হাজার টাকা Oppo F nineteen Pro,
জি, আট একশো আঠাশ জিবি অফিসিয়াল, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আমাদের কাছে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। Oppo A seventy six এটা পাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়াল রেট, এটা আমাদের কাছে পাচ্ছেন অনলি উনিশ হাজার টাকা। এটাও আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমাদের শপ থেকে।
এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট.
তো যারা ভিউয়ার্স আছেন তারা কিন্তু এই ডিসকাউন্টগুলো পাচ্ছেন।
Intact official phone, intact official phone, এটা এটা ইনটেক, আপনি চাইলে এটা কিউআর কোড দিয়ে চেক করে নিতে পারেন, অফিসিয়াল কেউআইডি দিয়ে বারকোডটা চেক করে নিতে পারেন। এটাও আমাদের
হ্যাঁ, যারা অনেকেই আপনারা ভাবছেন যে এটা কি অফিসিয়াল কিনা কিভাবে বুঝবো, তারা আপনারা কিন্তু কিউআর দিয়ে চেক করে নিতে পারেন যে এটা অফিসিয়াল কিনা।
অবশ্যই অফিসিয়াল। কাছে স্যামসাং আনঅফিসিয়াল বাটন ফোনগুলো যারা রাফ ইউজের জন্য ইউজ করতে চাচ্ছেন, মানে রাফ ইউজ, এটা র ইউজ করতে পারবেন আপনারা। আমাদের কাছে রয়েছে স্যামসাং গুরু মিউজিক টু, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র সাতাশশো টাকা, আমরা এটা দিচ্ছি আনঅফিসিয়াল মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা দিচ্ছি আনঅফিসিয়াল।
আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এটা আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে, ব্ল্যাক, ব্লু প্লাস আপনার হোয়াইট, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, স্টক লিমিটেড।
যারা যারা অবশ্যই রাফ ইউজ করতে চান তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। এই ফোনগুলো কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে কি ভাইয়া?
জি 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 অ্যাভেলেবেল আছে, অনেক আছে অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই, দিতে পারবো আমরা। এছাড়াও রয়েছে আমাদের কাছে নোকিয়া তিপ্পান্নশো দশ, এটাও আমাদের অনেক ভালো একটা ফোন আমাদের শপের, এটাও আমাদের অনেক সেল হয়। এটা নিতে পারছেন আপনি মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা এটা নিতে পারছেন। আপনার ব্ল্যাক, হোয়াইট সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। এছাড়াও রয়েছে আমাদের কাছে তেত্রিশশো দশ, তেত্রিশশো দশ ফোনগুলো অনেক ভালো, এগুলো রাফ ইউজ করার জন্য best, one of the best phone, hand use করতে পারবেন এই ফোনগুলো। এগুলো আমাদের কাছে রয়েছে ব্ল্যাক, সিলভার, তিনটা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে। এটা আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আরও কিছু কিছু collection one fifty, one thirty, one zero five, one one zero, এগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন এগুলো সবগুলো ফোনই। সেটি আমাদের শেষ প্রোডাক্ট। আমাদের কাছে আরও কালেকশন রয়েছে, আরও কালেকশন আসবে, আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন, দেখতে আসবেন, আমাদের ভিজিট করবেন আমাদের শপে।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভাইয়াদের অবশ্যই আরো ভিডিও আসবে। আপনারা যদি কমেন্টস করেন যে ভাইয়াদের আরো ভিডিও দেন, আমরা কিন্তু চেষ্টা করবো ভিডিও দেওয়ার। তো ভাইয়াদের কাছে কিন্তু অনেক আপনাদের সবসময় কিন্তু কালেকশন আসছে, নিত্য নতুন কালেকশন ওনাদের কাছে আসছে। তো আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন অবশ্যই। আর যোগাযোগ না করলে আমার <laughs> ভিডিও অপেক্ষায় যদি থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভাইয়া লাস্ট প্রোডাক্ট আমরা একটু দেখি।
লাস্ট প্রোডাক্ট হচ্ছে one fifty, Nokia one fifty, এটাও রাফ ইউজ করার জন্য আপনি নিতে পারেন। এটা অনলি মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা আজকে লাস্ট ফোন এটাই ছিল, অনলি দুই হাজার টাকার মধ্যে কিন্তু ফোনটা পেয়ে যাচ্ছেন।
জি,
তো অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। অবশ্যই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সবার জন্য আমার দোয়া রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন। আর এরকম এত ভালো ভালো কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে সেল ওয়ার্ল্ডে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনাদের লুফিন কিবরিয়া আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।